শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো দর্শক গরিব, তো আমরা তার সাথে পরিচিত হবো, কি আস্তে আস্তে সমস্যা আছে আমি সাথে বলছি। আপা আসসালামু
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বোন, কেমন আছেন?
আছি ভাই কোনো রকম, বেশি ভালো নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম লামিয়া,
লামিয়া। তো দেশের কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদ। এখন কই থাকেন?
হ্যাঁ ভাই, এখনো এই ঢাকা আবদুল্লাপুরে কাজ করি ভাই, মানুষের বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, কাজ করেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে, স্বামী ছিল ফেলে দিয়ে চলে গেছে গা বিয়া শাদি কইরা। এই যে বাবু নিয়ে আমার ছেলে আছে, আমার ছেলে সন্তান নিয়ে আমি আছি। এখন যদি ভালো একটা মনের মতো মানুষ পাওয়া যায়, যদি আমার বাবুটারের সঙ্গে নিয়ে ভালোবাসে যদি বিয়ে শাদি করে তাহলে কর্ম।
হ্যাঁ।
বাইরে ঢাকা শহরে জানেনই তো অনেক কষ্ট, বাবুটারে নিয়ে কাজ কামেও কষ্ট, তারপরে ঠিক মতো টাকা পয়সাও পাওয়া যায় না।
হুম হুম
কাজ করে মাত্র দুইশো টাকা পাই, দুইশো টাকা দিয়ে তো আর সংসার চলে না।
হুম। না, হ্যাঁ, চলে না, চলে না।
এখন যার ওখানে কাজ করে সেই মহিলা বলছে যে তুমি যদি মাস শেষে টাকাটা নিতা তাহলে ছয় হাজার টাকা হইতো, তোমার বাসায় কামাই করার লোক নাই, তোমার ফ্যামিলিতে কাজ করার মতো মানুষ নাই, তুমি রোজের টাকা রোজ নিয়ে কাজ করো।
হুম হুম হুম।
তো দুইশো টাকা দিয়ে কি আর সংসার চলে, ফ্যামিলি চলে?
না
বাবুর একটা পেন না কিনতে গেলে একশো টাকা লাগে, একশো টাকা লাগে বাবুর এক সিট পোশাক করতে গেলে।
না, তো লাগে না, হ্যাঁ, চলে চলে
তো এখন কি করবো, কোনো মতে চাই চিনতে মানুষের বাসায় কাজ করি, হেরা দেয় পড়তে, ওইখান বাবুরা এনে দেয়, আর কোনো মতে সংসার দেয় খালি চলে। যদি কোনো মানুষ দুঃখ দেখে আমার কষ্ট দেখে যদি ভালো লাগে যে আমার বাবু আছে ছেলে, কত মানুষের তো বাবুও হয় না, আশি বছর পঞ্চাশ বছর দশ বছর পনেরো বছর বিয়ে করে থাকে, বাচ্চা কাচ্চা হয় না।
বোঝে, হ্যাঁ। না। হুম
তারা যদি বিয়ে শাদী করতে চায় আমার বাবুটারে মাইনে নিয়ে ভালোবাসে, তাহলে আমি তাদের কাছে বিয়ে বসবো।
হুম।
তাদের বউ বাচ্চা থাকলেও আবার কতজনের আছে বউ আছে কিন্তু ঘরে শান্তি নেই।
শান্ত নেই, হ্যাঁ।
হ্যাঁ, যদি এরকম একটা লোক হয় তাহলে তো বিয়ে করবো আমি, সমস্যা নাই। সে প্রবাসে থাকুক আর দেশে থাকুক, কেউ যদি বলে যে আমি বিয়ে করে তো দেশে সবসময় থাকতে পারবো না, আমি প্রবাস থাকবো, সে আমারে টুকটাক যদি কোনো মতে খাওয়ান খরচটা দেয়, ডাল খোরাক ডাল ভাত খাওয়ার দায়িত্ব লে, আমি সেরকম একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে বাচ্চাটা কোলে নিয়ে বসেছেন, এই এর আব্বা কি আছে না চলে গেছে?
আছে ভাই, আর কি কেমন আছে ধরেন বাবুটা ছয় মাসের পেটে থাকতে ফেলিয়ে দিয়ে গেছে, আর একটা বিয়া করছে, বিয়া করে আর খোঁজ খবর নেয় না, গেছে গা ইন্ডিয়ায়, বুঝছেন।
আহ, হুম।
তারপর আমাকে এলাকার চেয়ারম্যান মেম্বার ডাইকা পরে আমি ডিভোর্স নিয়ে নিছি, এই করে দিছে।
আহ, তো এখন আপনি একা আছেন না?
হ্যাঁ ভাই, আমার মায়ের নিয়ে থাকি, অসুস্থ মা, বুড়া মানুষ, কাজ কাম করতে পারে না, আমি একটু টুকটাক কাজ করে খাওয়াই। আর আমার যখন বিয়ে হয়ে গেছিল গা, তখন আমার মায়ের আমার নানি আমার মামারা
তো এখন কি আপনি চাচ্ছেন যে ভালো মানুষ না আপা?
হ্যাঁ ভাই, ভালো একটা মানুষ আর কি। এখন কি আর ভালো মানুষ আছে? ভালো মানুষের রূপে খারাপ মানুষ ঘুরে বেড়ায়।
না। হ্যাঁ হ্যাঁ,
তারপরেও ভাগ্যের লেখন কি আর বদলানো যায়?
ভাগ্যে এখন যদি ভাগ্যে যদি হয়।
আমার কপালে যা আছে তাই। আমি যদি একটা ভালো মনের মানুষ পাই, যে ভদ্র, পাঁচ ওয়াক্ত নিজেও নামাজ পড়বে বা আমারও পড়ার জন্য বলবে যে তোমার বাইরে কাজে কামে যাওয়ান লাগবে না, তুমি ঘরে বসে যাই আল্লাহ খাওয়া, ফ্যান ভাত ডাল ভাত ঘরে বসে খাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবা, বাবুটারে নিয়ে বাসায় থাকবা, আর আমার স্বামী যে হবে তার খেজমত করবো, সংসারের দায়িত্ব নেবো, এই আমার কাজ।
হুম হুম
যদি এরকম একটা মানুষ পাতাম তাহলে মন দ্বারা কইতাম যে না, আমার কপালে আল্লাহ একটা ভালো মানুষ লেগছে।
হ্যাঁ,
বাবাও চলে গেছে গা, বুঝছেন, বাবা চলে গেছে এগারো বছর, বাবার খবর নাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার?
হ্যাঁ ভাই আছে,
যদি নাম্বার দেবেন।
এই যে এই নাম্বারটা
তো দর্শক, আমি আপনার নাম্বার বলে দিচ্ছি,
তুলেন, one seven six seven eight three five eight seven eight four four three
zero one seven six seven eight three five eight seven four three. আবার একবার কথা বলো,
zero one seven six seven eight three five eight four three.
zero one seven six seven eight three five eight four three. দর্শক, তো নাম্বার দেওয়া হলো, আপনারা যে আপনার সাহায্য করেন খারাপ মত করবেন না, ভাবে সবাই আছে, প্রত্যেক আমি বলে দিই যে খারাপ কথা বলবেন না, এই প্রত্যেক বিদায় নিচ্ছি। তো বোন আর কিছু বলার লাস্টে?
না ভাই, আর কিছু বলার নাই। কেউ যদি আমরা সরাসরি বিয়া করতে চায় তাও আমি বিয়া বসবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ।